আমরা কিন্তু অনেকে এই কোরিয়ান প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকি, বাট সঠিক নিয়মে ব্যবহার না করার কারণে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাই না। সো আজকে তোমাদেরকে পুরো সঠিকভাবে কিভাবে অ্যাপ্লাই করতে হয় কোরিয়ান প্রোডাক্টগুলো এবং কোথা থেকে আমি নিয়েছি সবকিছু আজকে ডিটেলস বলে দিব। তো আমরা যতই কোরিয়ান প্রোডাক্ট ব্যবহার করি না কেন, যদি প্রোডাক্ট অরিজিনাল না হয় তাহলে কিন্তু আমাদের স্কিনে কোনোই কাজ হবে না। আমরা সবসময় হচ্ছে Monpuraa Korean Skincare page থেকে তাদের সব ধরনের কোরিয়ান প্রোডাক্ট ব্যবহার করে থাকি। সো তোমরা একদম চোখ বন্ধ করে বিশ্বাসের সহিত কিন্তু Monpuraa Korean Skincare page থেকে তাদের এই কোরিয়ান প্রোডাক্টগুলো নিতে পারো, যেগুলো হচ্ছে এখানে আছে কোজারেক্সের টোনার, এখানে আছে অ্যাসেন্স এবং এখানে আছে ময়শ্চারাইজার ক্রিম। তো এই তিনটা প্রোডাক্টের আমরা একটা প্রোডাক্ট স্কিপ করতে পারি, বাট এই দুইটা প্রোডাক্ট কিন্তু আমাদের মাস্ট ইউজ করতে হবে। যাদের স্কিনে বাম্পসের সমস্যা আছে, পিগমেন্টেশনের সমস্যা আছে, যারা স্কিনটাকে গ্লোই করতে চাও, হেলদি রাখতে চাও, তাদের জন্য এই কোরিয়ান প্রোডাক্ট দুইটা মাস্ট have. এই দুইটা প্রোডাক্ট আমরা এক বছর যাবত ইউজ করতেছি এবং Monpuraa Korean Skincare page থেকে যখন তোমরা প্রোডাক্টটা পারচেস করবা তখন অবশ্যই তাদের প্যাকেটে স্ক্যানার দেওয়া থাকবে, সেখানে তোমরা স্ক্যান করলে কিন্তু অথেন্টিসিটি প্রুভ হয়ে যাবে। সো একদম অরিজিনাল প্রোডাক্ট কিন্তু তোমরা মনপুরাতে পেয়ে যাচ্ছ। এই প্রোডাক্টগুলো ব্যবহারের নিয়ম হচ্ছে, তোমরা যারা টোনার ব্যবহার করবা কোজারেক্সের টোনার ব্যবহারের পর যে হালকা স্কিনটা আমাদের ভেজা ভেজা থাকে তখন হচ্ছে আমাদের এই অ্যাসেন্সটা ব্যবহার করতে হবে। আমরা অনেকেই ড্রাই স্কিনে এই অ্যাসেন্সটা ব্যবহার করে থাকি, এটা কিন্তু একদম ভুল একটা কাজ, যেটা আমরাও আগে করতাম না বুঝে। সো অবশ্যই তোমাদেরকে হালকা ভেজা মুখে এটা কিন্তু ব্যবহার করতে হবে অ্যাসেন্সটা। আর যারা হচ্ছে টোনারটা ব্যবহার করতে চাচ্ছ না তারা কিন্তু ফেস ওয়াশের পর আমাদের স্কিনটা যখন হালকা ভেজা থাকবে তখন হচ্ছে এই অ্যাসেন্সটা ব্যবহার করতে হবে। আমাদের অ্যাসেন্সটা কিন্তু অলমোস্ট শেষ, আমরা আরো একটা বটল এনে রাখছি। এক বছর যাবত আমরা এই প্রোডাক্টগুলো ইউজ করতেছি, স্পেশালি মার্জি একদম টানা ইউজ করতো, আমি আবার 6 মাস ধরে রেগুলার ইউজ করতেছি। বাট এগুলার রেগুলার ইউজে স্কিনটা মাস্ট বি গ্লোই হবেই হবেই হবে যদি তোমরা রেগুলার ব্যবহার করতে পারো। যদিও এগুলো একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, বাট এগুলো যদি ইউজ করতে পারো টানা তাহলে স্কিনের কিন্তু খুবই ভালো বেনিফিট পাবা। সো প্রথমে হচ্ছে আমি টোনার দিয়ে নিছি, টোনারটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, বাট এই দুইটা প্রোডাক্ট মাস্ট নিতে হবে। অ্যান্ড ফার্স্টে হচ্ছে আমি আমার ফেসে এই অ্যাসেন্সটা অ্যাপ্লাই করতেছি। তো এই অ্যাসেন্সটা আমি 2 পাম্প ফেসে দেওয়ার পর পুরো ফেসে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমার 2 থেকে 3 মিনিট পর আমি হচ্ছে পুরো ফেসে এই ক্রিমটা লাগাবো। অ্যাবজর্ব হওয়ার জন্য টাইম দিতে হবে 2 থেকে 3 মিনিট, সাথে সাথে অ্যাপ্লাই করা যাবে না। তো এখন হচ্ছে আমি ক্রিমটা ব্যবহার করব। যেহেতু আমি ফেসে অ্যাসেন্সটা ব্যবহার করছি, অ্যাসেন্সটা ব্যবহারের ঠিক 2 থেকে 3 মিনিট পর এই ক্রিমটা ব্যবহার করতে হবে। এই ক্রিমটা যে অরিজিনাল সেটা কিন্তু ক্রিমটা দেখলেই বুঝতে পারবা, দেখো স্টিকি টাইপের থাকবে। সো এই ক্রিমটা হচ্ছে পুরো ফেসে সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এইটা অ্যাপ্লাইয়ের পর পুরো ফেসটা জাস্ট একদম সফট তুলতুলে হয়ে যায়। অ্যান্ড এই অ্যাসেন্স এবং ক্রিমটা আমি বলবো মাস্ট তোমরা ব্যবহার করবা। তো আমার পুরো ফেসে ক্রিমটা দেওয়া শেষ। আর এই ক্রিমটা এবং অ্যাসেন্সটা তোমরা রাতে এবং সকালে দুই বেলায় ব্যবহার করতে পারবা।
সকালে ব্যবহারের পর অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সো এই দুইটা প্রোডাক্ট তোমরা মাস্ট মাস্ট নিয়ে নিবা Monpuraa Korean Skincare page থেকে। চাইলে তোমরা হচ্ছে সাথে টোনারটাও নিতে পারো, বাট আমি বলবো যদি বাজেট কম হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা এই দুইটা প্রোডাক্ট মাস্ট নিবা। যেহেতু এখন উইন্টার চলতেছে, উইন্টারে তো আমাদের ডাবল স্কিন কেয়ার করতে হয়, বাট আমি বলবো রেগুলার স্কিন কেয়ারে আমাদের এই দুইটা প্রোডাক্ট মাস্ট রাখতে হবে, তাহলে স্কিনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, সাথে স্কিনটা অনেক বেশি গ্লোই হবে। সো যারা একদম গ্লোই স্কিন চাচ্ছ, হেলদি স্কিন চাচ্ছ, তাদের জন্য কিন্তু অবশ্যই এই কোজারেক্সের এসেন্স এবং ক্রিমটা মাস্ট have. So Monpura থেকে নিয়ে নাও, একদম অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবে। আর অবশ্যই প্রোডাক্ট হাতে পাওয়ার পর স্ক্যানার দিয়ে স্ক্যান করে অথেন্টিসিটি প্রুভ করে তারপরে তোমরা প্রোডাক্টটা রিসিভ করবা। সো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.